আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে তৃতীয় নাম্বার লাইভে আসলাম আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তো আপনারা যারা কোথায় সবাই আমার লাইভে যুক্ত হন Macher khal multimedia র পক্ষ থেকে আমরা।
কি রে মনে করছে ডিম এরপর হেগে বাথরুমে যদি সেই কইতে তুই আরেকজন
তো আমাদের চ্যানেলে আজকে নতুন নাটক আপলোড করা হয়েছে।
হে কথা রয়েছে তো হ্যাঁ হ্যাঁ খাইতে হেলিকে যে সেই পেটে মনে কইছে যে ডিম মোরা খামু আর ডিম খাবে দিয়ে এবার হালকে ডিম একটা ডিম দিয়ে দিছি একটা মনে দিছি না দুই দে
চ্যানেলের না মানে নাটকের নাম হলো ক্লিকবাজ মতি। আপনারা একটু দেখে আসবেন আমাদের নাটক আপনাদের কাছে কেমন
দুই দে আর আরেকটা দিছে আর বাইরে দিছে বাইরে তো রাখতেছে না।
লাগে তা কমেন্টে বলবেন।
মুই কাল কথা খাইনি হয়তো খরাতি খামু হেলে তো দিছে হেপর সন্ধ্যা সকাল খাইতে শান্তি গেল না ডিম
তো আমাদের টিম নিয়ে আপনাদের আরও একটি নাটক মানে আর একটি বিনোদন দেওয়ার জন্য আমরা একটি নাটক ডাবচোর নাটক আমরা খুবই শীঘ্রই আপনারা পাবেন এবং আপনার
এই কি হ্যাঁ এমনি খাইছি না তুমি মোর কয় কি হবে হ্যাঁ হ্যাঁ মোর কই আমি খাইবেন দিতে চাই মোর শরীরটা কেমন ভালো এই হলে দিকে আইসি তুই আইন দিবেন
আপনারা একটু যা আছে একটু সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন, একটু কমেন্ট করবেন, আপনারা লাইভ স্ট্রিম একটু লাইক করে দিবেন। তো আপনারা আমাদের সেই ভিডিওটি দেখে আসবেন, কেমন হয়েছে কমেন্টে বলবেন। আপনাদের
হ্যাঁ মুই তো বুঝিনি যে এলে কে কয় মুই আইসি তো হ্যাঁ বেশি একটা কথা কই
ভালোবাসায় আমরা 193টি সাবস্ক্রাইব হয়েছে। আপনাদের ভালোবাসায় আমরা আজ এত দূর আসতে পেরেছি।
এই সরকার মোরা
তো আপনারা আমাদের আরও সাপোর্ট করবেন, আশা করি পাশে থাকবেন।
আবার কি কয় যে তোর বাসায় সবাই
আপনারা দোয়া করবেন যেন আপনাদের জন্য আমরা বিনোদনমূলক নাটক আনতে পারি এবং
খায় তোরা কত বুঝবে শরীর ভালো না।
আমাদের পাশে থাকবেন।
এরপরে কয় হ্যাঁ বলছে মোরা ইপিটাটা সাবধান করায়
আপনাদের ভালোবাসা পেলে আমাদের নাটক করার উৎসাহ জাগে। তো আপনারা খুবই শীঘ্রই পাবেন ডাবচোর এবং আপনারা পেয়ে যাবে।
আবার এরপর
আপনারা এখন আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে ক্লিকবাজ মতি নাটকের নাম, আপনারা গিয়ে দেখে আসতে পারেন কেমন হয়েছে নাটক।
সাবধান করার পর ভিডিওটা পাইবো না এই কইছে কি আর যেদিন যুদ্ধ আছে সেদিন দিয়ে হাতে করতে তোরা কি দোয়া খাতা মারছো?
তো আমার একটু হঠাৎ করে জ্বর এসেছে, তার কারণে
কয় না দোয়া খাতা মারছো। এরপর কয় হে কথাটা মুখ বস্তু বিকালেও সরাই হেইকার কই যেটা তুই মানে মরিচ করতে না তোর গোস্ত ভালো মানে খাইতে ভালো কি হইবে।
তো আমাদের
হেই গেলে উঠতেই কয় তুই যেরকম কথা বার্তা কও হ্যাঁ দেখা কলজে লাগিয়ে যায়।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনাদের ভালোবাসায় আমাদের প্রায় 200 সাবস্ক্রাইব ডান হবে।
না তো সব খাতার গায়ে লাগতে যায় তোর কলজে কয় মোরা কি হ্যাঁ না হ্যাঁ খাতা কি মোরা হেইকার মুখে হচ্ছে খাতা গরম তোর কি খাতা কথাটা মুখে কয়
আপনারা আমাদের আরও সাপোর্ট করবেন যেন আমরা আরও সামনে এগিয়ে যেতে পারি। আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে আমরা ইউটিউবে আজকে 2.5 মাস।
যে খাতা মাখছি নাকি হেই অমনি উঠে না ওরা কি আর মুখ
তো আপনারা সবসময় আমাদের সাপোর্ট করবেন, আপনাদের বিনোদন দেব, আপনাদের সাপোর্ট পাই, ভালোবাসা পাই।
কোন সময় মার্কেটে তুই মুই থুই দিলাম ওই খাতাটা দুই তুই গেছি আর হেই জিগেছি যে হে খাতা কি মাছ হইতে গেছে হেই এনে ভাত খাইতেছি হেই কেন হ্যাঁ সঙ্গে সঙ্গে মুই কই মাথাটা আসুরি এরপর বাড়ি আইছি করি কাল ধরলি নিয়ে।
আপনারা কমেন্ট করেন, লাইক করেন, ভিডিও দেখেন। আপনারা দেখেন বলে আমাদের একটি ভিডিও বানানোর উপর উৎসাহ জাগে।
একটা মিক্সিং একটা ছায়া লাগছে।
তো বন্ধুরা আপনারা কোথায়? Macher khal multimedia র পক্ষ থেকে আমি আমাদের টিম ম্যানেজার, আমি আমাদের তো লাইভ স্ট্রিমে যারা আছেন আপনারা একটু কমেন্ট করবেন, লাইভ স্ট্রিমকে একটু লাইক করবেন।
আরেকটা মনে করছে ইয়ে
তো আমাদের নাটক আপনাদের কাছে কেমন লাগে এবং আমরা আজকে একটি নাটক আপলোড করেছি, নাটকের নাম
মুই না না এনে খালাবো না।
ক্লিক বাজ মতি। আপনাদের কাছে সেই নাটকটি কেমন লাগছে একটু বলবেন। তো আজকে আমরা তৃতীয় নাম্বার লাইভে আপনাদের সামনে আসলাম সরাসরি।
ভাই আপনার কিন্তু বলতে উগই গেছে মানে খাওয়ানো দাওয়ানোর ঘরে শান্তি নেই কিছু না। সেই কেন কই এত খাওয়া দুই দিন নাই আছি কয় যে আইলেই তোমার খাওয়ানোর টাইম পড়ে যায়, এরপরে বাড়ি আইলেই ধন্যবাদ হ্যাঁ এই যায় এই কালে মুহূর্তে কইছি কেন খাবে
সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম।
এই কালে বাইরে
আপনাদের তো আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ, আপনারা একটু কমেন্ট করবেন এবং লাইভ স্ট্রিমটাকে একটু শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আমাদের পাশে থাকবেন।
মোরা এই কথা মুই কইছি যাই আমার কথা ভালোই হয়েছে।
আপনাদের ভালোবাসায় আমাদের প্রায় 200 সাবস্ক্রাইব ডান হবে খুবই শীঘ্রই। 193টি সাবস্ক্রাইব নিয়ে হয়েছে আপনাদের। আজ আমরা এত দূর চলে এসেছি আপনাদের ভালোবাসায়। আপনাদের ভালোবাসা না পেলে আমরা এত দূর আসতে পারতাম না। এবং আল্লাহ তাআলার এ সহযোগিতাও, আল্লাহ তাআলার এক রহমত।
মুই বলছি কি বাড়ি তোমার কয়না সাথে এই যে বাইরে আমি দেই নেই। মুই বলছি যে ও কয়না মোর বাসে কিন্তু যে বাইরে আছে আছে তাই তো কইছে তো কোন ভাই আইছে, এরপর বাইরে নেমে দেখি।
না না না, কইলাম যে তুই মানে তুই লাগিয়েছিস তুই
সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনারা কোথায় আজকে?
কেমন
Welcome to live. Remember to price and
কথা মনে না।
community guideline.
না, অত দরকার নেই বাবা, মুই তোমার নতুন মিষ্টি।
ওই সামনে থামে।
না না বাবা, তোমার মোরে লই আমি সব জায়গায় কার মোর এত কাজ বাবা, মোর আবার
তো আপনারা একটু আসবেন প্লিজ প্লিজ প্লিজ, কমেন্ট না করিলে হয় না।
তবে একখান বাস পাই।
আমাদের নাটক আপনাদের কাছে কেমন লাগে আমার এখানে জানাবেন।
তুই সাদা কাপড় পরে ধোই তুই এই করে না, তুই গেলে আর কথা বলতে না। আমার মিনে তুমি মুখ কালা কথা।
মুখ টুক কালো মানে মুই হ্যাঁ কইলাম, হ্যাঁ হ্যাঁ, কইছি যে আপনারা তো ভালোই নালিশ টালিশ করতে পারেন। হ্যাঁ, এত ভালো করে।
তো বন্ধুরা, এই তে।
লাইভ স্ট্রিমে আপনারা যারা আসবেন একটু কমেন্ট করবেন, যেন আপনাদের একটু দেখতে পারি, বলবেন একটু। তো আমাদের নাটক আপনাদের কাছে কেমন লাগে দয়া করে বলবেন। আমরা আমাদের তৃতীয় নাম্বার লাইভ স্ট্রিম শুরু করেছি এবং আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে তা বলবেন। তো আমরা সামনে কত দিয়ে কত আগাতে পারি জানি না, দোয়া করবেন। আমি পারি তোমাকে।
কেমন করে হ্যারে মুখ কি হচ্ছে হ্যাঁ কথা করে তোমার হ্যাঁ করে আমি কোন সময় ধরি
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনারা লাইভ স্ট্রিমে যারা নতুন আসবেন একটু কমেন্ট করবেন, যেন আপনাদের একটু কমেন্ট করবেন, একটু লাইক করে যাবেন, লাইভ স্ট্রিমটাকে শেয়ার করে যাবেন।
এমন হ্যাঁ সবসময় হ্যাঁ টেনে টেনে সবসময় মুহে একটা কথা রে কেমন কি মুরে মুরে এত
তো আমি একটু অসুস্থ হয়েছিলাম, তো আপনাদের আরো সামনে ডাবচোর নাটক দেখতে পারবেন খুবই শীঘ্রই।
সম্মান কোন জীবনেই ধরিনি আর ওই সম্মান হ্যাঁ সবসময় মাথায় তুলে রাখবে। হ্যাঁ কি এত এতই ভালো না জীবনে। মোর বাপ মায়ের জীবনে একটা মাত্রই প্রমাণ দিচ্ছে, একটা মাত্রই প্রমাণ দিচ্ছে, এতই ভালো
এই দিকটা জানো তোর লাগবে না,
বুঝছেন?
আমি বলাই না না বলে হয়ে যাবে।
আর মনে হয় এতই হেঁটে পারবো না, এতই হেঁটে পরেও হ্যাঁ ই পারে না, ই পারছে খালি মুই মুই করে আর হ্যাঁ কোনো করণীয় নাই।
তাই তো সবাই ডাকবে আমার না হয়ে গেলে আমার দাদাই।
তো।
লাগে দোষ।
খালি কত কত করবো আমার সামনে আর কথা জানি কি বাংলা কথা
Welcome to live stream straight to remember to your privacy and ability.
বাদ দে বাদ কথা
আমার প্রত্যেকটি ফ্যান্স একটি আসেন সাপোর্ট।
এই মাসের বিল তো আমরা তো 15টা আছে না, 15টা তো লিস্টি পেলে 600 টাকা হাজার।
বন্ধুরা, আপনারা যারা যারা নতুন আসবেন একটু কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন, লাইভ স্ট্রিমটাকে একটু লাইক করে দেবেন। আপনাদের আমরা ক্লিকবাজ একটি নতুন নাটক আপলোড করেছি, আপনারা দেখে আসতে পারেন, কেমন হয়েছে তা বলবেন, কমেন্টে বলে যাবেন মতামত। যাচ্ছে রে যেতেছে আমার। তো আমার নাম হলো আরিফ ইসলাম। তো আমাদের টিমে যে মুরব্বীর পার্ট নেয় মাঝে মাঝে তার নাম হলো তুহিন, এবং মেয়ের পার্ট মাঝে মাঝে নেয় তার নাম হলো রাফি। তো আমরা
আমি কত রইস নেই কোনো ব্যাপার নাই, কই দিলাম আমি আইনি কত কত কই ঝামেলা নাই করলে আমার ভালো।
তো ব্যবহার এখন ভালো করে বাড়িতে লাগে পড়াশোনা কর।
কালকে আমি শেষ হয়ে যাবে।
আপনারা নতুন যারা লাইভ স্ট্রিমে আসবেন, দয়া করে আপনারা একটু কমেন্ট করে যাবেন, কমেন্ট করে যাবেন আপনাদের কাছে আমাদের নাটক কেমন লাগে।
এ কর একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানির রহিম। দিল পারে আমার বন্ধু গেল কোথায়?
ওটা দেখ, কালকে আমি শেষ হয়ে যাবে।
তো আপনারা একটু কমেন্ট করে যাবেন, দয়া করে কমেন্ট করে যাবেন। এবং আমাদের চ্যানেলে ক্লিকবাজ নাটক আপলোড করা আছে, তা একটু দেখে আসবেন কেমন হয়েছে।
এটা খালাম্মার খাতা কাপড় ধুয়ে তো
দুজন দিব তাই
এবার আবার নিচে কানা আর কি দেবে না দেখলাম মনে ভিজে নাই কালা খাতা ভিজে দেখ না কিছু টানে
তো বন্ধুরা আপনারা কোথায় একটু আসেন, কমেন্ট করেন। আজকে লাইভে তৃতীয়বার আসলাম।
এই।
সবাই আছো, সবাই আছো, সবাই আসো। বন্ধুরা তোমরা কোথায় গেলে? সবাই আসো, সবাই আসো। তো আমি আর 3 মিনিট পরেই লাইভ স্ট্রিম থেকে বের হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। 3 মিনিট পরে আমি লাইভ স্ট্রিম থেকে চলে যাব।
দিয়ে হাঙ্গা দিয়ে মোবাইলে লিখতে এই পরের ব্যক্তি কি থাকতে পারবি? তুই তো এই তোর লেখাপড়ার জীবনে তুই মোবাইল ছাড়া বোঝো না, তুই সংসারের জীবনে কি করবি? খাইয়ে যে নিতে তুই মোবাইল দিলেই পড়ো। আমি আল্লাহ আল্লাহ তোর একটু বিয়ে দিতে এরপর তোর খবর বাদি মোর জীবনেও হলো না। পড়াবি না কিভাবে ইয়ে দিয়ে অমল দিয়ে এই যে পড়াইছি নামাজ রোজা সব বোঝে হনে এবার কিরম করবি আল্লাহ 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 খরচ আমরা একটু সবাই
তো আসি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।